আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, লিওনেল স্ক্যালোনি কিন্তু ইতিমধ্যে আর্জেন্টিনার স্কোয়াড ঘোষণা করেছিল 2026 বিশ্বকাপ বাছাই পর্বের অক্টোবরের দুটি ম্যাচের জন্য। সেখানে কিন্তু পাউলো দিবালার নাম ইনক্লুড ছিল, কিন্তু পরবর্তী সময়ে রুমার হয়ে ট্রেনিং গ্রাউন্ডে যখন পাউলো দিবালা ইনজুরিতে পড়ে গেলেন, আর তখনই কিন্তু ইনজুরির কারণে তিনি স্কোয়াড থেকে বাদ পড়লেন। এখন পাউলো দিবালার এই জায়গায় কোন ফুটবলারকে আর্জেন্টিনার কোচ লিওনেল স্ক্যালোনি ইনক্লুড করবেন সেই সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব। দিবালার পজিশনের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় পাউলো দিবালা কিন্তু attacking midfield zone, second striker অথবা রাইট উইঙ্গার হিসেবে কিন্তু খেলতে পারেন। তার মানে দিবালা কিন্তু মাঠের মধ্যে অনেক জায়গা জুড়ে খেলে থাকেন। আর্জেন্টিনার লাস্ট দুইটা ম্যাচের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় আর্জেন্টিনার নাম্বার 10 পজিশনে কিন্তু খেলেছেন পাউলো দিবালা। মূলত লিওনেল মেসি ইনজুরিতে পড়ার কারণেই পাউলো দিবালা কিন্তু লিওনেল মেসির যে রোলটা সেটা কিন্তু প্লে করেন। এদিকে লিওনেল মেসি ইনজুরি কাটিয়ে আর্জেন্টিনার দলে কিন্তু যোগ দিয়েছেন, যার কারণে পাউলো দিবালার পরিবর্তে আমার কাছে মনে হয় না লিওনেল স্ক্যালোনি অন্য কোনো প্লেয়ার ইনক্লুড করবে। দিবালার পরিবর্তে অন্য কোনো প্লেয়ার স্কোয়াডে নাও ঢুকতে পারে। আর এটার কারণ দুটি হতে পারে। একটা কারণ হচ্ছে লিওনেল মেসি স্কোয়াডে চলে আসা, আরেকটা কারণ হচ্ছে পাউলো দিবালার যে প্রোফাইল, এরকম প্রোফাইলের অনেক খেলোয়াড় কিন্তু আর্জেন্টাইন যে স্কোয়াড সেখানে কিন্তু রয়েছে। ভ্যালেন্টিন কার্বনি, নিকো পাস এবং লো সেলসোর যে প্রোফাইল, এই প্রোফাইলের সাথে কিন্তু পাউলো দিবালার প্রোফাইলের কিছুটা হলেও মিলে যায়, যার কারণে পাউলো দিবালার পরিবর্তে আমার কাছে মনে হচ্ছে আর্জেন্টিনা কোনো প্লেয়ার ইনক্লুড করবে না। এদিকে টিওআইসি স্পোর্টসের একটা রিপোর্টে facundo বুনোনত্তের কথাও কিন্তু উল্লেখ করা হয়েছে। তারা বলেছেন যে পাউলো দিবালার পরিবর্তে facundo বুনোনত্তকেও প্রাধান্য দেওয়া যেতে পারে। বুনোনত্তর প্রোফাইলের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় বুনোনত্তও কিন্তু অ্যাটাকিং মিডফিল্ড জোন এবং রাইট উইঙ্গার এই পজিশনে খেলতে পারেন। মূলত রাইট ফ্ল্যাঙ্ক এবং অ্যাটাকিং মিডফিল্ডের যে মাঝামাঝি পজিশন, এখান থেকে কিন্তু খেলাটা তিনি কন্ট্রোল করার চেষ্টা করেন, যার কারণে পাউলো দিবালার সবচেয়ে জোরালো যে রিপ্লেসমেন্ট সেটাই হচ্ছে এই facundo বুনোনত্তে। দিবালার পরিবর্তে facundo বুনোনত্তকে প্রাধান্য দেওয়ার অন্যতম কারণ হতে পারে facundo বুনোনত্তের পাসিং এবং হাই প্রেসিং যে ফুটবল খেলা সেটার কারণে। 19 বছর বয়সী এই ইয়াংস্টার লেস্টার সিটির হয়ে এখনো পর্যন্ত এই সিজনে 7টা ম্যাচ খেলে 2টি গোল এবং 2টি অ্যাসিস্ট করেছেন। তিনি যতটুকু সময় পেয়েছেন তিনি কিন্তু তার যে ক্লাস সেটা কিন্তু তিনি প্রুভ করেছেন, যার কারণে লিওনেল স্ক্যালোনির নজর কিন্তু facundo বুনোনত্তের উপরেও রয়েছে। facundo বুনোনত্তে এবং পাউলো দিবালার হিট ম্যাপের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় পাউলো দিবালা কিন্তু রাইট উইং থেকে হরিজন্টালি মুভ করে একদম অ্যাটাকিং মিডফিল্ডের পজিশনে এসে ফাইনাল থার্ডে কিন্তু বল তিনি পাস করেন। এটা কিন্তু আমরা পাউলো দিবালার ক্ষেত্রে অনেকবারই দেখেছি। ঠিক একইভাবে facundo বুনোনত্তকেও কিন্তু একাধিকবার এভাবে আমি ম্যাচ খেলতে দেখেছি। তবে পাউলো দিবালা একটু ফ্রি রোলে খেলতে পছন্দ করেন, অপরদিকে facundo বুনোনত্তো একের পর এক হাই প্রেসিং কিন্তু করতে পারেন, যেটা আমরা আলভারেজের ক্ষেত্রে কিন্তু দেখেছি। গত সিজনের হিটম্যাপের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় facundo বুনোনত্তো এবং পাউলো দিবালা মাঠের মধ্যে কিন্তু অনেক এরিয়াই কাভার করেন, যার কারণে facundo বুনোনত্তই হচ্ছে পাউলো দিবালার যোগ্য রিপ্লেসমেন্ট। এখন আপনাদের কি চিন্তা ভাবনা বা আপনারা কাকে চাচ্ছেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।